আয়সা পড়ছি এত তাদের আয়সা পড়বো থেকে ভাবতে পারি নাই কোন বলো বলছিল আমার নাকি ষাট স্পিড এর উপরে কখনো বাইক চালাইতে দেখে নাই বলদের বলদের একটা কথাই বলি বলদ বেশি স্পিডে বাইক চালাইলে প্রো হয় না আর বেশি স্পিডে বাইক চালাইলে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে আমরা বাইকাররা বাইক চালাই জায়গা ভেদে স্পিডিং করি হাই স্পিডিং করি জায়গা ভেদে এখন ঢাকার মধ্যে একশো চালাবো না তাই না আর মাওয়াতেও আমি তিরিশ চল্লিশও টানবো না ছো যেখানে টানার রাস্তা আছে সেখানে তো টানবোই আর ম্যাক্সিমাম কিছু সাপড়ি আছে যারা রেসিং করে এদের কথা না হয় বাদ দিলাম আর আমি তখনই হাই স্পিডে বাইক চালাই যখন কিনা আমার অনেক বেশি মন খারাপ থাকে কার উপরে অনেক বেশি রাগ থাকে কখন এছাড়া আমি অনেক গুল কখনো হাই স্পিডে বাইক চালাই না কারণ হাই স্পিডে বাইক চালানো আসলে ভালো কিছু না চালাইতে পারি না এমন কিছু না চালাই না এইটাই হচ্ছে মেন কারণ বাসা থেকে সবাই এমনিতেই বাইক নিয়ে চিন্তা করে আমি এই ঢাকা থেকে গোপালগঞ্জে যাই গোপালগঞ্জ থেকে ঢাকা আসি এই কক্সবাজার ঘুরে আসলাম তারপরে টেকনাফ গেলাম চট্টগ্রাম গেলাম আসলে সবাই ভয় পায় আমাকে নিয়ে এই জন্য আমি বাইকে বেশি স্পিডে বাইক চালাই না আর দ্বিতীয় কথা হচ্ছে গত বছর রমজান মাসে আমি একটা বিশাল অ্যাক্সিডেন্ট করছিলাম তখন কিন্তু আমার বাইকের স্পিড ছিল মাত্র চল্লিশ থেকে পঁয়তাল্লিশ যেহেতু এটা ইন্দোনেশিয়ান গাড়ি সেক্ষেত্রে এটাতে আমার এবিএস নাই আর এবিএস না থাকার কারণে আমি বৃষ্টির মধ্যে হার্ট ব্রেক করতে গিয়ে স্লিপ করছিল এটাই ছিল আমার ভুল বাট আমার ভুলো না আমি আসলে ওই মুহূর্তে একটা ব্রেক করতাম না বিকজ দুই পাশ থেকে দুইটা বাস এসে চাপ দিছিল যার কারণে আমি ভাবলাম মনে হয় দুই বাসের চাপায় পড়তে পারি সো আমি ট্রেনে যেতে পারি নাই আমি ব্রেক করতে গিয়ে আমার চাকা স্লিপ করছে আসলে এটা আমার দোষ না এটা দোষ ছিল ওই বাসওয়ালাদের অনেক সময় নিজেদের দোষের কারণে না অনেক সময় অন্যের ভুল ভাল ড্রাইভিংয়ের কারণেও কিন্তু একটা দুর্ঘটনা ঘটতে পারে সো আপনি যখন বুঝতে পারবেন যে আপনি ভালো রাইড করেন খুব সচেতনতার সাথে বাইক চালান বা গাড়ি চালান বাস চালান না কেন যেটাই হোক না কেন অবশ্যই আপনাকে ভালো চালাইতে হবে কারণ আপনার দোষের কারণে আরও একটা মানুষের ক্ষয়ক্ষতি হতে পারে তো সবারই সময় আসলে দেখে শুনে গাড়ি টাড়ি ড্রাইভিং করা উচিত চালানো উচিত কেননা জীবন একবার চলে গেলে আসলে পাওয়া সম্ভব না আর বিশেষ করে বাইক অ্যাক্সিডেন্ট তো মারাত্মক এটা থেকে বাঁচার কোনো সম্ভাবনাই নাই দুই পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্টের দুই পার্সেন্ট মাত্র বাঁচার সম্ভাবনা থাকে সো আপনি বাইক চালানোর সময় এটা চিন্তা করবেন যে আপনার ভালোবাসার মানুষরা আছে বাবা মা আছে ভাই বোনরা আছে যে আপনি মারা গেলে কতটা কষ্ট পাবে তারা তারা বেঁচে থেকে তো সেই কথা চিন্তা করে হইলেও একটু সাবধানে বাইক চালাবেন আপনার বন্ধু বান্ধব যারা কিনা রেসিং করতে চায় ওদের থেকে দূরত্ব বজায় রাখবেন এবং ওদেরকে বুঝাবেন যে আসলে হাই স্পিডিং করা মানেই কিন্তু একটা প্রো লেভেলের বাইকার না যারা প্রো লেভেলের বাইকার তারা অনেক ট্যুর করে ট্রাভেলিং করে প্লাস পুরো অ্যাক্সিডেন্ট ছাড়া যারা অ্যাক্সিডেন্ট ছাড়া দুর্ঘটনা ছাড়াই অনেক বছরের পর বছর বাইক চালায় আসতেছে তারাই মূলত একজন সুদক্ষ বাইক চালক শুধুমাত্র বাইক চালক না যারা কিনা অন্যান্য ট্রান্সপোর্ট রাইড করে সো তারাও হচ্ছে কে যারা অনেক বছর যাবত। বিনা অ্যাক্সিডেন্টে এতদিন মানে বেঁচে আসছে বা কাউকে কোনো ক্ষয়ক্ষতি করে নাই তারাই মূলত একজন প্রো রাইডার বলা যায় হ্যাঁ সো হাই স্পিডিং করলেই কিন্তু একজন প্রো বাইকার হওয়া যায় না সো এটা মাথায় রেখে সব সময় যেন বাইক চালাবেন আর আপনারা অনেকে আসেন রাস্তাঘাটে লেডি বাইকার দেখলে মেয়ে বাইকারদের দেখলে হ্যারেস করেন অনেক সাপড়ি বাইকাররা আসে যে আইসে উস্কানি দেয় চলেন একটু রেস করি আপু চলেন আপু একটা ছবি তুলি হ্যান ত্যান আসেন একটা রেসিং করি মানে উস্কানিমূলক আর কি ঘটনা ঘটানোর চেষ্টা করেন আসলে এগুলো রাস্তাঘাটে করা উচিত না সবাই ঠান্ডা মাথায় বাইক চালায় যাওয়া উচিত কেননা দিন শেষে বাসায় তো নিজেদের মানুষজনরাও অপেক্ষা করে তাই না এটা বুঝতে হবে আর আমি আসলে যখন আমার রাগ হয় তখনই আমি অনেক বেশি স্পিডে বাইক চালাই আমি জানি না আমার মতো এরকম অন্য কারো হয় কি না যে রাগ হইলে বা মন খারাপ থাকলে অনেক স্পিডে বাইক চালাইলে কেন যেন আমার রাগটা কমে যায় যদি এটা খুব খারাপ লক্ষণ আমি মনে করি বাট আমার মতো হয়তো এরকম আরও অনেকেই আছে কাদের কাদের এরকম হয় তারা অবশ্যই কমেন্টে জানাবেন যাদের এখানে রাগ হইলে মন খারাপ থাকলে অনেক স্পিডে বাইক চালান যদিও নর্মালি আমার আমি যখন বাইক চালাই আমার মনটা এমনিই ফুরফুরা থাকে ভালো থাকে বাট বেশি স্পিডে বাইক চালানো আসলেই উচিত না সো সবাই সাবধানে বাইক রাইড করবেন এবং সামনে যেহেতু ঈদ সবাই আসলেই সাবধানে সাবধানতা অবলম্বন করে বাইক রাইড করবেন সৈসাল সবাই যার যার নির্দিষ্ট স্থানে পৌঁছাবেন সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি আর রাগ হইলে হাই স্পিডে বাইক না চালাই আসলে এটা উচিত না কখন কি দুর্ঘটনা ঘটে যায় এটা তো আর বলা যায় না